নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম হাজারি খুঁড়ির টাকা। গ্রামের মধ্যে বাবা ছিলেন মাতব্বর। আমাদের মস্ত বড় চণ্ডীমণ্ডপে সকালবেলা কত লোক আসত, কেউ মামলা মেটাতে, কেউ কারো নামে নালিশ করতে, কেউ শুধু তামাক খেতে খোশ গল্প করতে। হিন্দু মুসলমান দুই উৎপীড়িত লোকে আসত আশ্রয় খুঁজতে। আমরা বসে বসে পড়ি হিরু ঠাকুরের কাছে। হিরু ঠাকুর আমাদের বাড়ি থাকে খায়, পাগল মতো বামুন, বড্ড বকে, আর কেবল বলবে, ও নেড়া, একটু কুলচুর নিয়ে এসো তো বাড়ির মধ্যে থেকে। আমার মাসতুতো ভাই বিধু বলতো, কুলচুর কোথায় পাবো পণ্ডিত মশাই, ঠাকমা বকে। হিরু ঠাকুর বলে, যখন কেউ থাকবে না ঘরে তখন নিয়ে আসবি। আমাদের গোমস্তা বদ্রীনাথ রায় কানে খাকির কলম গুঁজে চণ্ডীমণ্ডপে রোয়াকের পশ্চিম কোণে প্রজাপত্য নিয়ে বসে বাকি বকিয়া খাজনার হিসেব করত। সবাই বলতো, বদ্রীনাথ কাকা লোক ভালো নয়, প্রজাদের উপর অত্যাচার অনাচার করে, দাখিলা দিতে চায় না। বাবা এ নিয়ে বদ্রীনাথ কাকাকে বকুনিও দিতেন মাঝে মাঝে, তবু ওর স্বভাব যায় না। বাবা কখনো প্রজাদের কিছু বলেন না। তার কাছে আসতেও প্রজারা ভয় পায়। তবু আসে তখন কিছু মাপ করার জন্যে বা বদ্রীনাথ কাকার বিরুদ্ধে নালিশ করার জন্যে। তামাকের অঢেল বন্দোবস্ত আমাদের চণ্ডীমণ্ডপে। কেনা তামাকই কুলোয় না, সুতরাং হিংলি কিংবা মতিহারি গাছ তামাক হাট থেকে কিনে আনা হয়। আমাদের কৃষাণ দুলাল মুচি সেগুলো বাঁশের উপর রেখে দা দিয়ে কাটে। তারপর সেই রাশিকৃত গুঁড়ো তামাক কোথরা গুড় দিয়ে মেখে কেটে কলসি ভর্তি করে রাখা হয়। যে আসছে সেই কলসির মধ্যে হাত পড়ে এক থাবা তামাক বার করে নিচ্ছে। কলকে আছে, ভেরেন্ডা কিংবা বাবলা কাঠের কয়লা আছে একরাশ, শোলা আছে বোঝা বোঝা, চকমকি পাথর আর ঠুকুনি আছে। খাও কে কত তামাক খাবে। গ্রামের কতকগুলি লোক শুধু তামাকের খরচ বাঁচাবার জন্যে আমাদের চণ্ডীমণ্ডপে সকাল বিকেল আসে। একথা আমার মাসতুতো ভাই বিধু বলে। দুপুরের বেশি দেরি নেই। হিরু ঠাকুরকে আমি বললাম, পণ্ডিত মশাই নাইতে যাবেন না?
কেন? এরপর জোয়ার এলে আপনি নাইতে পারেন না তাই বলছি। নিরীহ সুরে বললাম কথাটা। কখন জোয়ার আসে? এইবার আসবে। তুমি কি করে জানলে? আমি আমি জানি, বিধু বলছিল। না, বসে নামতা পড়ো। কড়িকষার আর্য মুখস্থ হয়েছে বিধুর? নিয়ে এসো, বলো শুনি। বিধু না বলতে পেরে হিরু ঠাকুরের বেটে হাতে চটাপট চড় খায়। আমি হঠাৎ ধারাপাতের উপরে ভয়ানক ঝুঁকে পড়ি। এমন সময়ে আমাদের হাজারি খুঁড়ি এসে বদ্রীনাথ কাকার সামনে দাঁড়াল। হাজারি খুঁড়ি গোপাল ঘোষের পরিবার। ওর ছেলের নাম বলাই, আমার বয়সী, আমাদের সঙ্গে খেলা করে। গোপাল ঘোষ মারা গিয়েছে আজ বছর খানেক। ওদের সংসারে বড় কষ্ট। হাজারির এক পা খোঁড়া বলে গ্রামের সকলে তাকে হাজারি খুঁড়ি বলে ডাকে। সে এর ওর বাড়ি ঝিগিরি করে কোনো রকমে দিনপাত করে। বদ্রীনাথ কাকা বললে, কি? হাজারি বললে, টাকা। কি? টাকা এনেলাম। কিসের টাকা? এই টাকা। হাজারি লজ্জায় জড়সড় হয়ে গেল। বদ্রীনাথ কাকা বাবার দিকে চেয়ে বললেন, ও অম্বিক। বাবা ছিলেন চণ্ডী মণ্ডপের ওদিকে বসে, কেননা এদিকে ছেলেদের নামতা পড়ার গণ্ডগোল ও বিভিন্ন প্রজাপত্তরের কচকচি তার বরদাস্ত হতো না। তিনি ওদিকে বসে নিবিষ্ট মনে তামাক খেতে খেতে কি সব খাতার পাতা উল্টাতেন। বদ্রীনাথ কাকা তাকে ডাক দিতে তিনি খাতার পাতা থেকে মুখ তুলে বললেন, কি? গোপাল গয়লার পরিবার কি বলছে শোনো। আমি তো কিছু বুঝলাম না, টাকার কথা কি বলছে। যাও বাবুর কাছে যাও। আমরা নতুন কিছু ঘটনার সন্ধান পেয়ে ধারাপাত থেকে মুখ তুলে কান খাড়া করে দু চোখ ঠিকরে সোজা হয়ে বসলাম। বাবা বললেন, কি হাজারি, কিসের টাকা বলছিলে? টাকা এনেলাম। কিসের টাকা? তোমরা তো খাজনা করো না। গোপাল গয়লার ভিটের খাজনা মাপ ছিল।
আজ্ঞে সে টাকা নয়। কথা শেষ করে হাজারি খুঁড়ি একখানা কালো কিস্তি ময়লা নেকড়ার পুটলি খুলে বাবার পায়ের কাছে ঢাললে একরাশ রূপোর টাকা। বাবা অবাক, বদ্যিনাথ কাকা অবাক, হিরু পণ্ডিত অবাক। আমাদের তো কথাই নেই। গরিব হাজারি খুঁড়ি একটি রাশ নগদ টাকা ঢালছে তার ছেঁড়া নেকড়ার পুটলি খুলে। বাবা বললেন, এ কিসের টাকা? এত টাকা কেন এনেছ? তুমি পেলে কোথায়? হাজারি খুঁড়ি ঘোমটা টেনে অন্যদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়েছিল। বললে, উনি দিয়ে গিয়েছেন, আপনার ছেলে, আপনার কাছে রাখুন। এতক্ষণে আমরা সবাই ব্যাপারটা বুঝলাম। হাজারি টাকাটা গচ্ছিত রাখতে এনেছে বাবার কাছে। বাবা বললেন, টাকাটা আমার কাছে রাখবে? হ্যাঁ বাবা। কত টাকা আছে? সে বললে, চারশো। আপনি গুনে দেখেন। বদ্যিনাথ কাকা টাকা গুনে দেখলে ঠিক চারশো টাকায় আছে। বাবা বললেন, চারশো টাকা পুরোপুরি রাখতে নেই, এক টাকা কম কি এক টাকা বেশি রাখতে হয়। এক টাকা তুমি নিয়ে যাও। কোথায় এতদিন টাকা রেখেছিলে? ঘুঁটির ভিতর বাবা। একটা কথা শোনো গয়লা বউ, তুমি গরিব মানুষ, টাকাটা দু এক টাকা করে নিও না, এতে টাকা খরচ হয়ে যাবে, অথচ তোমার কোনো বড় কাজে আসবে না। বাবা, আপনি যা বলেন তাই করব। হাজারি চলে গেল। বদ্যিনাথ বাবাকে বললে, দেখলে অম্বিক, ধুবড়ির ভেতর খাসা মাল। কে জানতো যে ওর ঘরে ঘটির মধ্যে তিনশো চারশো টাকা আছে? ঝিবৃত্তি করে সংসার চালাই এদিকে, আজকাল মানুষ চেনা দায়। যাও কাজ করো গে, সে কথায় তোমার দরকার কি? এই ঘটনার পর মাস পাঁচ ছয় কেটে গেল। আবার আমরা বসে হিরু ঠাকুরের কাছে ধারাপাত মুখস্থ করছি। এমন সময় হাজারি ছেলে বলা এসে কাঁদো কাঁদো সুরে বদ্যিনাথ কাকাকে বললে, মা মারা গিয়েছে নায়েব মশাই। বদ্যিনাথ কাকা চমকে উঠে হাতের কলম ফেলে বললে, তোর মা কোথায়? কই তা তো জানিনে। এখানে মারা গিয়েছে? না, মোর ভগ্নিপতির বাড়ি কালোপুরে। কবে গিয়েছিল?
তাই দু মাস। মুই তো সেখানে ছিলাম। একটু পরে বাবা এলেন বাড়ির ভেতর থেকে। বলাই গিয়ে প্রণাম করে দাঁড়ালো বাবার সামনে। বদ্রীনাথ কাকা বললে, শুনলে অম্বিক, হাজারি মারা গিয়েছে। সে কি? হ্যাঁ, ও তাই বলছে। বলিস কি রে বলাই, শ্রাদ্ধ হয়ে গিয়েছে? তা হয়েল। তা তুই কি মনে করে এলি এখন? সে বলবানি, এখন মেলা লোকের ভিড়, নিরিবিলি বলবানি। বাবা স্বভাবতই ভাবলেন যে বলায় টাকার জন্য এসেছে, কিন্তু তার বদলে সে যা বললে তাতে বাবা একটু অবাক হয়েই গেলেন। কথাটা যখন বললে তখন বদ্রীনাথ কাকাও সেখানে ছিল। বাবা বললেন, কি কথা বলবি বলায়? মোদের ঘরের চাবিটা নায়েব মশাইকে খুলে দিতে বলুন। ঘরে একটা ভাঁড়ে তিনশো টাকা আছে, মা মরণকালে মোরে বলেছে। ভাঁড়ে? হ্যাঁ, একটা ভাঁড়ের মধ্যে। আর কোনো টাকার কথা বলেছে তোর মা? না। আর কারোর কাছে কোনো টাকা আছে বলেনি? না, বলেছে ভাঁড়ে টাকা আছে। বেশ, তুই চাবি নিয়ে ঘর খুলে দেখ গে। বদ্রীনাথ, ওর ঘরের চাবিটা দিয়ে দাও। দুপুরের পর বলায় চাবি হাতে আবার আমাদের বাড়ি এসে পড়লে, টাকা পেলাম না। বাবা বললেন, টাকা পেলি নে? কোথায় গেল অতগুলো টাকা? ইঁদুরে বান্দরে নিয়ে কোথা ফেলেছে বাবা। তখন বললাম, অঘোর ঘোষের বাড়ির দিকে বাঁশঝাড়টা কাটিয়ে দেন, ওই বাঁশঝাড় থেকে ইঁদুর বাঁদর আসে। বটে, তা মুই যাই। কোথায় যাবি? মুই কালোপুরে চলে যাই, ভগ্নিপতির বাড়ি গিয়েই থাকব। এখানে একা ঘর থেকে কেডা রাঁধবে, কেডা বাড়বে? মা মরে গেল, দুটো রাঁধা ভাতের জন্যে কার দৌড়ে যাব? বুঝলাম। তোকে কোনো নগদ টাকা দিয়েছিল তোর মা? এক কুড়ি টাকা দিয়ে গেছে, মোর কাছে আছে সে টাকা। মুই তেলে ভাজা খাবার কিনে খাই হাটে হাটে, এক মুঠো টাকা।
আচ্ছা, তুই একবার মাসখানেক পরে আসবি, দেখি তোর মায়ের টাকার যদি কোনো সন্ধান করতে পারি, বুঝলি? সে আর আপনি কোথায় সন্ধান করবা, সে ইঁদুরে বাঁদরে নিয়ে গিয়েছে, বাদ দেন। তাহলেও আসিস, বুঝলি? বলায় চলে গেলে বদ্রীনাথ কাকা বললে, আরে অম্বি, তোমাকে একটা কথা বলি, ও টাকাটা তুমি ওকে আর দিও না। দেখছো ওর বুদ্ধি শুদ্ধি, অতগুলো টাকা নাকি ইঁদুরে নিয়ে গিয়েছে। ওকে আজ টাকা দেবে, কাল ওর ভগ্নিপতি ওর হাত থেকে বুলিয়ে টাকাগুলো নেবে। মাঝে পড়ে না দেবায় না ধর্মায়। ছেলে মানুষের হাতে অতগুলো টাকা দিতে আছে? বিশেষ করে ওর মা মরণকালে যখন বলে যায়নি, তখন তোমার টাকার কথা কবুল করারই বা দরকার কি? কেউ যদি এরপরে বলে তখন বললেই হবে ওর মা জামাই বাড়ি যাবার সময় গচ্ছিত টাকা আমার কাছ থেকে তুলে নিয়ে গিয়েছিল, খাতায় তুলিনি ও টাকা, মুখে মুখে টাকা রাখা, কে সাক্ষী আছে টাকার? বাবা বললেন, বদ্রীনাথ সাক্ষী নেই বলছো? তখন চণ্ডীমণ্ডপে কত লোক ছিল জানো তো? তারা জানে না কিসের টাকা। তুমি মহাজনী করো, তোমার দেনার টাকা তো হতে পারে। খাতায় দেনার কথা প্রমাণ করতে পারবে? তা হাত ছিটি একখানা তৈরি করে ফেলি আজই, দু বছর আগে তারিখ দিই। পাগল, টিপসই কে দেবে? মরা লোকে টিপসই বুঝে নিচ্ছে কে? কোর্টে তা টিপসই রজ্জু করাচ্ছে কে? আমার টিপসই যে হাজারির নয় তাই বা প্রমাণ আছে কিসে থেকে? বদ্রীনাথ কাকা ধড়িবাজ ঘুকু লোক, ওর পেটে বহু অন্যায় ফন্দি সর্বদাই বিরাজ করছে, নদীর জলে তেচকো মাছের ঝাঁকের মতো। বাবা হেসে বললেন, তা হয় না বদ্রীনাথ, এ কোর্টে না হয় গরিব বেচারা হারল, কিন্তু উঁচু কোর্টে যে আমি হেরে যাব। উঁচু কোর্ট করছে কে? সে কোর্ট নয়। বাবা আকাশের দিকে আঙুল তুলে দেখালেন। বদ্রীনাথ কাকা আর কোনো কথা বললেন না। মাস দুই পরে বলা এসে হাজির হলো একদিন। বাবা বললেন, ভালো আছিস বলায়?
আপনার শ্রীচরণ আশীর্বাদে। তোর টাকার সন্ধান পেয়েছি। পেয়েছেন? পেয়েছি। একটা কাজ করতে হবে তোকে। তোদের সেখানে তোদের স্বজাতির মধ্যে কোনো মাতব্বর কেউ আছে? আছে, তেনার নাম সতীশ ঘোষ। আচ্ছা, সেই সতীশ ঘোষকে সঙ্গে নিয়ে আমার এখানে তুই সামনের বুধবারে আসবি। টাকার সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করব। সেই বুধবারে বলাই আবার এলো, সঙ্গে একজন আধবুড়ো লোক, গলায় ময়লা চাদর, পায়ে চটি জুতো, হাঁটু পর্যন্ত ধুলো পায়ে, সামনের দাঁত দুটো একটু চোর। বাবা তখন পাড়ায় কোথায় বেরিয়েছেন। আমি আর আমার মাসতুতো ভাই বিধু গাছের কচি ডাব পাড়াচ্ছি। বলাই বললে, এই সতীশ ঘোষকে এনেছি, তোমার বাবা কনে? সতীশ ঘোষ বললে, প্রাতঃপ্রণাম, আমাকে আপনার বাবা ডেকেছেন কেন জানেন কিছু? আমি তো তাকে চিনি নে, কখনো দেখিনি। ব্রাহ্মণ দেবতা ডেকেছেন তাই এলাম। আমি তো কিছু জানি নে। বাবা আসুন, আপনি তামাক খাবেন? হ্যাঁ বাবা, খাই। তামাকটিকে কোথায়? আমি সেজে নিচ্ছি। আমি ঠাকুরমাকে গিয়ে বলতেই তিনি বললেন, তোমার বাবা বাড়ি নেই, ভিনগাঁ থেকে লোক এলে যত্ন করতে হয়। তাকে গিয়ে জিজ্ঞেস করো এখন কি তাকে জলপান পাঠিয়ে দেওয়া হবে? আমার প্রশ্নের উত্তরে সতীশ ঘোষ বললে জিভ কেটে, সে কি কথা, ব্রাহ্মণ দেবতা, তার বাড়ি এসে আমি আগে তাদের পায়ে ধুলো না নিয়ে জল খাবো কেমন কথা? মা ঠাকুরুন কই? আমি তাকে ঠাকুমার কাছে নিয়ে গেলাম। সতীশ গড় হয়ে ঠাকুরমাকে প্রণাম করে জোড় হাতে বললে, আমার উপর কি হুকুম হয়েছে আপনার? আমি তো আপনাদের চিনি নে। তবে মনে ভাবলাম ব্রাহ্মণ দেবতা যখন হুকুম করেছেন। মিনিট পনেরোর মধ্যে দেখি সতীশ ঘোষ আমাদের ভেতর বাড়ির রোয়াকে বসে কাঠাখানেক চিড়ে মুড়কি আর আধখানা ঝুনো নারকেল ধ্বংস করছে। ঠাকুরমাকে একটু মিষ্টি কথা বললে আর রক্ষে নেই। কত প্রজা যে বিপদে পড়ে এসে ঠাকুরমার মনস্তুষ্টি করে শক্ত শক্ত বিপদ পার হয়ে গিয়েছে তার ঠিক নেই। ঠাকুরমার মন অতি সহজেই মিষ্টি কথায় গলে। এদিকে বাবা অত্যন্ত মাতৃভক্ত। ঠাকুরমা যা বলবেন তাই বেদ বাক্য বাবার কাছে। ঠাকুরমা কেবল ভুলবেন না আমাদের কথায়। হাজার মিষ্টি কথা বলে নিয়ে এসো দেখি একটু তেঁতুল ছড়া।
কি একটু কাসুন্দি, কি এক থাবা কুলচুর। হুম, আসল কাজে ঠিক আছে ঠাকুরমা। তার বেলা এই নগ্নে ভাঁড়ার ঘরে তাকের দিকে ঘন ঘন আনাগোনা করা হচ্ছে কেন? খবরদার, ভাঁড়ার ঘরে চৌকাঠে পা দেবে না বলে দিচ্ছি। একটু পরে বাবা এলেন। সতীশ ঘোষকে দেখে বললেন, এ কে? না না, তুমি খাও, উঠতে হবে না, খেয়ে নাও আগে। ঠাকুরমা বললেন, তুমি খাও বাবা, আমি বলছি। এ হলো সতীশ ঘোষ, হাজারি ছেলে বলায় সঙ্গে করে এনেছে কালোপুর থেকে। ও বুঝলাম। আচ্ছা, বেলা হয়েছে, আমি চান করে আহ্নিক করে নিই। আহারাদির পর কথাবার্তা হবে। তুমিও গঙ্গায় চান করে এসো, দিব্যি ঘাট, চোখা বালি, কোনো অসুবিধে হবে না। সতীশ ঘোষ চণ্ডীমণ্ডপে খেয়ে মাদুর পেতে শুয়ে আছে। ঠাকুরমা বললেন, এতটা পথ হেঁটে এসেছো বাবা, একটু জিরিয়ে নাও খেয়ে দিয়ে। বিকেলে বাবা সতীশ ঘোষকে বললেন সব কথা। সতীশ অবাক হয়ে বললে, কত টাকা বললেন? চারশো টাকা। তা আমায় ডাক দিলেন কেন? তার মানে ওর হাতে টাকা দিতে চায়নি। ও ছেলে মানুষ, যেমন ওর হাতে টাকা পড়বে অমনি ওর ভগ্নিপতি শরৎ ঘোষ ওর হাতে থাবা দিয়ে সমস্ত টাকা কেড়ে নেবে। তাকে আমি চিনি, অভাবগ্রস্ত লোক। ও বেচারি মায়ের ধনে বঞ্চিত হয়ে থাকবে। তার চেয়ে আমি তোমার হাতে টাকাটা দিই, তুমি রেখে দাও আপাতত, ওকে জানানোর দরকার নেই। জানালে বিরক্ত করে মারবে টাকার জন্যে। আজ দাও দু টাকা, কাল দাও পাঁচ টাকা, ওর সেই ভগ্নিপতি প্ররোচনা দেবে, যা গিয়ে টাকা নিয়ে আয়, বুঝলে না? তুমি টাকাটা রেখে দাও। বলায় সাবালক হলে সমস্ত টাকাটা ওর হাতে দিয়ে দেবে। তারপর সে যা হয় করুক গে। এখন তুমি আমি ভগবানের কাছে দায়ী আছি নাবালকের টাকার জন্যে। নাবালকের স্বার্থ রক্ষার দায়িত্ব আমার এবং তোমার। সতীশ হাত জোড় করে বললে, দেখুন দেখি, এই জন্যেই তো বলি ব্রাহ্মণ দেবতা, সাধে কি আর বলি? তা আপনি আমাকে ডাকলেন কেন? আমাকে কেন জড়ান? আপনার কাছেই তো।
না, বলাই যদি এ গাঁয়ে বাস করত তবে টাকা আমি রাখতাম। ওরা আমার প্রজা, ভিটের খাজনা নিই নে, তবে বেগার দিতে হয় আমার বাড়ির ক্রিয়াকর্মে। প্রজা হয়ে থাকত, ওর স্বার্থ দেখতাম। এখন যখন চলে যাচ্ছে, সে দায়িত্ব আমি রাখি কেন? সেই জন্য ওকে বলেছিলাম, তোমার গায়ের মাতব্বর লোক একজনকে ডেকে এনো। কেন কি বৃত্তান্ত তার বলিনি। টাকা অতি খারাপ জিনিস সতীশ, তুমিও তো বিষয়ী লোক, আমার কথা তুমি বুঝতে পারবে। টাকাটা আমি এনে দিই, তুমি নিয়ে যাও। আচ্ছা দেবতা, একটা কথা, আপনার যখন হুকুম তখন নিয়ে আমি যাব, তবে মোড়ল মাতব্বর আমি কিছুই নয়, আপনাদের শ্রীচরণের চাকর, এই মাত্তর কথা। মোড়ল মাতব্বর আমি নই, কিন্তু একটা কথা। কি? যদি বলায় সাবালক হওয়ার আগে মারা যায় তবে টাকার কি হবে? তাহলে মা ও ছেলের নামে এই দিয়ে স্বজাতি জ্ঞাতিকুটুম্ব ভোজন করিও একদিন, ওদের তৃপ্তি হবে। আহ, ওর মা হাজারি বড্ড ভালো লোক ছিল, তার কথা ভাবলে কষ্ট হয়, বড্ড সরল। সতীশ সেদিন টাকা কড়ি গুনে গেঁথে নিয়ে চলে গেল বটে, কিন্তু মাস কয়েক পরে একদিন এসে হাজির। সেই চণ্ডী মণ্ডপে হিরু ঠাকুরের কাছে তখন আমরা পড়ছি। সতীশ ঘোষ এসে বাবাকে প্রণাম করে বললে, সে হয়ে গিয়েছে, আপনাকে আর এই খোকাবাবুকে আর নায়েববাবুকে একবার যেতে হবে কালোপুর। আমাকে আঙুল দিয়ে দেখিয়ে বললে। বাবা বললেন, মানে? মানে আপনাদের বলায় আজ তিন দিন হলো গরু চড়াতে গিয়ে বাজ পড়ে মারা গিয়েছে। বাজ পড়ে? আজ্ঞে হ্যাঁ, মরে মাঠেই পড়েছিল। সন্ধ্যের সময় টের পেয়ে তখন সবাই গিয়ে তাকে দেখে পড়ে আছে। নিয়তির খেলা, আপনি বা কি করবেন, আমি বা কি করব। এখন চলুন, অপঘাতে মৃত্যু, তিন দিন অশৌচ, কাল তার শ্রাদ্ধ। এই টাকাটা আপনি যেমন হুকুম দেবেন আপনার সামনে খরচ করব।
বদ্রীনাথ কাকা আর বাবা পরদিন কালোপুর গেলেন, সঙ্গে আমি। আশ্চর্য হলাম আমরা সকলেই সেখানে গিয়ে। সতীশ ঘোষ অবস্থাপন্ন গৃহস্থ, আটচালা বড় ঘর, চণ্ডীমণ্ডপ, সদর অন্দর পৃথক, সবই ঠিক, কিন্তু লোকজনের সমারোহ আয়োজন দেখে আমরা তো অবাক। চারশো টাকায় এত লোক খাওয়ানো যায় না, এমন সমারোহ করা যায় না। হাজারে খুঁড়ির বার্ষিক সপিণ্ডকরণ শ্রাদ্ধ ওই সঙ্গে হল। সকাল থেকে রাত পর্যন্ত লোক খাওয়ানোর বিরাম নেই। আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের কথা। সস্তা গণ্ডার দিন ছিল বটে, তবুও সাত আটশো টাকার কমে সেরকম খাওয়ানো যায় না, তত সমারোহই করা যায় না। আর কি যত্নটা করলে আমাদের সতীশ ঘোষ। লুচি, ছানা, সন্দেশ, দই সবসময় হাত জোড় করেই আছে। বাবা বললেন, সতীশ, এ কি ব্যাপার? তোমার ঘর থেকে কত খরচ করলে? তুমি তাদের কেউ হও না, গাতি নও, কুটুম্ব নও, তাদের জন্য এত টাকা। সে হাত জোড় করে বললে, দেবতা, টাকা তো ময়লা মাটি। আপনি হুকুম দিলেন বলি করতে যদি হয় তবে ভিন গাঁয়ের মা আর ছেলে বেঘোরে মারা গেল, ওদের শ্রাদ্ধ একটু ভালো করেই করি। আপনি খুশি হয়েছেন দেবতা? বদ্রীনাথ কাকা যে অত জাহাবাজ ঘুঘুলো, কালোপুর থেকে ফিরবার পথে বলল, না সত্যি হাজারে খুঁড়ির পুণ্যি ছিল, তাই টাকাটা সদ্ব্যয় হল, ভালো হাতে পড়েছিল টাকাটা। ছেলেবেলার কথা এসব। তখন পল্লীগ্রামের লোক এমনই সরল ছিল, ভালো ছিল। আজ বাবাও নেই, সে সতীশ ঘোষও নেই। এখন দূর স্বপ্নের মতো মনে হয় সেসব লোকের কথা। হাজারি খুঁড়ির শ্রাদ্ধের পরে সতীশ ঘোষ আমাদের বাড়িতে অনেকবার এসেছিল। আমার ঠাকুরমাকে মা বলতো, বাবাকে দাদা ঠাকুর বলে ডাকত। সঙ্গে করে আনত মানকচু, আখের গুড়, ঝিকরহাটি বাজারে কদমা আর জোড়া সন্দেশ। কখনো কখনো ভাঁড়ে করে গাওয়া ঘি আনত। আমার বড় দিদির বিয়ের সময় ওদের বাড়ির ঝি বউয়েরাও নিমন্ত্রিত হয়ে এসেছিল। একখানা ভালো কাপড় দিয়েছিল বিয়েতে। বাবা মারা যাওয়ার পরে আমরা দেশ ছেড়ে বিদেশে যাই। শুনেছিলাম সতীশ ঘোষ মারা গিয়েছে বহুদিন, আর কোনো খোঁজখবর রাখিনি তাদের।
নমস্কার। গল্পটি শুনে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন।